আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা কতরা বালা আছেননি? আশা করি আর সব বালা আছেন আর আমিও বালা আছি। আর আজ আমার বইনের বাড়ি সিন্নির আরও একটা ভিডিও লইয়া আপনাদের মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে আরও বেশি ভালো লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মাঝখানে স্কিপ করবা না। সিন্নির লাগি তিনটা ছাগল জব করা হয়েছে। ছাগলের তুল মাংসগুলা জুল বানানি হয়ে যাব। আর এখানে কিছু আলু কাটিয়ে রাখা হয়েছে আর এই হাড্ডিগুলা দিয়ে রান্ধিবার লাগিয়া। আর সিন্নির আগের দিন গিয়ে আট কেজির দুইটা মুরগ আনা হয়েছিল। আর ওখান থেকে আর কিছু মাংস খাওয়া হয়ে গেছে রাইতে আর সকালে। আর জুবাইরে সকালে গিয়ে আরও কিছু মাছ আর মুরগ আনছে। আর এখানে আর কিছু ফ্রাইড রাইস বানানি আর মেসা বহল লাগিয়া আমার সুখ দুঃখ সংসারের বইনে ওগুলা বানার। সিন্নি বাড়িতে আইয়া সাবিয়া সবগুলা ভিডিও করে লাইছি, এর কারণে ভিডিও বেশি হয়ে গেছে, একদিনে দিতে পারছি না। গতকাইলও দিছি আর আইজও দি আর আর আগামী কাইলও আরও একটা ভিডিও দিলে আবার শেষ হয়ে যাব। আর এখানে আমার আসাম ভিলেজ lifestyle যে বাইর বউ আছেন উনি আর সালাদ বানাইবার লাগিয়া কিছু কিরা গাজর আর টমেটো কাটিয়া নিতরা। সিন্নি বাড়ির যত আত্মীয় স্বজন আইছেন সব এক এক কাম লইয়া ব্যস্ত। আর আমার সেজ বোনরে মানে জুবাইরের মারে আর ভাত রান্ধার দায়িত্ব দেওয়া হয়েছে। সিন্নি বাড়ির যতগুলা ভাত লাগবো উনি রান্ধিতা, আর উনি কয়েক হান্ডি আর ভাত রান্ধিয়া আসছেন। সিন্নি বাড়িত খেয়ে কিতা কিতা কাম কাজ করেন আর সব কিছু আজকের ভিডিওতে দেখতে পারবা। আপনারা লগে থাকিয়া পুরা ভিডিওটা দেখবা, আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
মাছ আগে ভাজিলা, মাঝে মাংস ভাজি আলে ফলে কিরা কিরা লাগি যায়, মাছ হয়ে যায়। মাছ না একটু সুন্দর করে নানি আগুন কমাইয়া লাল করে ছাড়াইয়া ভাজি কড়া করে।
সিন্নি বাড়িতে যত কুটুম খেসাইছেন সারাই বিস্কুট, পুপস, কুরকুরি সব রকমের মিঠাই আনছেন। আর সবগুলা নিয়ে আরি চাউলের ডেরামর মাঝে রাখা হয়েছে। আর এখানে আর রুজিয়ে কত সময় পর পর এক প্যাকেট চিড়িয়া আনে, আনিয়া আর সকাল থেকে কয়েক প্যাকেট খাইয়া আসছে। সিন্নি বাড়িতে অনেক আত্মীয় স্বজন আইছেন। আমার বোন যে রুমও থাকে এই রুম আরি পুরা ফুল, ম্যাডাম সকলো আইছেন। আর আমার বোনের শ্বশুর বাড়ি থাকি আর উনার জ্বালাইনরাও আইছেন, উনার বাগনিরাও আইছেন, এরপরে উনার আরও দুইজন ননড়িও আইছেন। আমার বোন যে রুমও থাকে আর এই রুমটা পুরা ফুল। আর জুবাইরের রুমটাও আর বেটা মানুষে ফুল, স্কুলের স্যাররাও আইছেন আর আরও কিছু আইছেন। আইজার ভিডিওর মাঝে বেশি ভয়েস দিতাম না, সিন্নি বাড়ির অরিজিনাল সাউন্ডটা দিমু, আপনারা দেখলে আর শুনলে অনেক বেশি ভালো লাগবো।
আমার পাও গেছে। স্যান্ডেল লাগাও, স্যান্ডেল তুই আর কি নেই আমি জানি না তো।
তল হয়ে যায়, তল নরম হয়ে যায় আর অফ করে যাও আর এমনি হয়ে যায়।
ফুয়াইব নিশ্চয়।
ও করতো পানি দে দুই আন ওয়াহিদা তো বাবা ওয়াহিদা খালি আর দিবা।
মাছ কটকটা না দো
সাবন কেন লুড়া কেন বে? সাবন আছে লুড়া কেন?
অতখান দুধ রেবা নষ্ট করিয়া ফেলাইছে সবাই। সাদার বেল্ট কেন যে সুন্দর লাগে।
অবু তুল খরাবু
কত দিল তো ওটা বেল্ট আমার শিফাননি।
শিফারবে।
আমি ডিমগুলা সিদ্ধ দিছি, দিয়া ওগুলা চুলানিত লাগছি। আর আমার আসাম ভিলেজ লাইফস্টাইল যে বাইর বুয়ারি উনিও আইয়া হাত লাগাইছেন। আর আরও কিছু ডিম আর আগে সিদ্ধ দিয়ে রাখা হয়ে গেছে, আর এখন আরও কিছু ডিম আনা হয়েছে, আনিয়া ওগুলা সিদ্ধ দিয়ে আর চুলাওয়ার।
লেসু আনলে বালা।
না শরবত আসা ও হিসাবে তো শরবত দেয়া।
ও তো শরবত আর চা দেওয়া কিন্তু লবণ তুলাই দিলে মানে বাকল করবা না না
খানো বে দুটো দিকে কই
না ওদের নিয়ে মরিচ দিয়ে
হাতে মানে ওকে দিলে জলদি তুলে তুলে খেলতে হবে। বড় লবণ হইছে না। বড় দরকার তো।
আমি
তারাও একদিন মেসা একদিন গেলে কি আপনি চিন্তা
লবণ হইছে না। হ্যাঁ করে দিস না, এই যে পাপড় কিটা দিলা
লগ্ন
লেবু গাছ ভরা তো পাড়িয়া আনছেন নাকি?
লেবু না আনতাম নি।
ওই এখন আনছি যা।
না লবণ কিতা কিলা এটা এটা না
ওখানে বাবা দিল সিধা যা লেবু আনবি।
ও ঠিক আছে।
ওখানে কামিনার বাইরে ওখান থেকে
মেসা বলে বেশ বাদ খাই।
বাপ কেমন হয়েছে দেখি আই. বেড়া হইতো কি বাদে বহুত দাঁড়ি দিব আর বুঝছো না মনে হয়।
তুলো তুলো
খালা ঠিক আছেন রে বাবা।
হ্যাঁ নাইবা কেন লাগো আচ্ছা নাইবা কাপড় খুলিয়া ভিজাইও না।
ডিমো চুইস কোন ধরছো নি?
মাই বা তুমি মাঝে মাঝে চাউল যাও দে হরে হর হর হর।
না, ঠিক আছে।
কিরা ডালাই ডালাই করেননি?
হ্যাঁ
তো ডিমাগুন
সারা এক লাগে দিতে পারতে না, সারা এক লাগে পারতে না।
তুই স্বামী কোন কড়াই না ও কড়াই কড়াই।
আমার ভিডিও করলে আই রে।
সিন্নি বাড়ির রান্দা তিন বাই দি চলের। বেটাইনতে ছাগলগুলা কাটছন, খাটিয়া আর স্কুলের বারান্দার মাঝে চুলা খাটিয়া বড় বড় ডেক্সি দি ওখানে রান্ধিতরা। আর গ্যাসের দইয়া চুলা আর অনবরত জোড়া আছে আর ইয়া যাইরা রন্না চা রান্দা সব সময় চলে। এরপরে মাছ ভাজা, ডিম ভাজা, মাংস ভাজা, পাপড় ভাজা সব কিছু আর গ্যাসের চুলা বাই চলে। আর এখন মাছ মাংসগুলা রান্ধিবার আর ফাঁক মিলেন না। আমার বইনে আর হ্যাঁ ভিডিও বানায় বারান্দার যে চুলা আছে ওখানে লইয়া আইছে, মাছ মাংসগুলা ওখানে রান্ধিব। আর আপনার লগে থাকিয়া পুরা ভিডিওটা দেখবা। আর ভিডিওটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে লাইবা, কারণ আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর যদি আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করেন না তাহলে মনটা ভাঙ্গিয়া একদম দুর্বল হয়ে যায়, নতুন নতুন ভিডিও দেওয়ার মনেও চায় না।
One of the best cameraman Hasina Begum.
সামিনার মা উন্দাল বানাইছে, ঠিক আছে, বড় বড় হান্ডি রান্না যায়। চামচ দিলে চামচ লাগতো না, লাগতো কই শিবারা কই।
আর সিলে।
Welcome, thank you. ঠিক আছে, তারা তিন কো তিন কি বাটিয়ে আনছে। এখন বউ তো বাবু বউ বা বউ লাই ধরি বউ খালি
এ আফা আতরাও।
আপা
যাও।
ওদের হলো তিনটা রেসিপি। ওই আমার টুল দিল ওখান দিয়ে। আরে টুল টুল ওখানে নিয়ে যাচ্ছেন আমার এখানে যে শিবানা করে টুল ওখানে
ওই ওই কিনে করে গিয়ে দিয়ে দেখো না কত গরম, আলাদা গরম। ওই
মাঝখান থেকে শর্ট ভিডিও স্যার।
ও মার দে ওই ওই কি তারে আমার মনে হয় যে জোর গিয়া উপরে আসমান ওই হাড্ডি ওই হাড্ডি
তিন চার প্যাকেট।
ওগুলো লাগিয়ে একটু বড় হরা আছে দিয়ে লবণ দিছি না। ফাড়ার আন্দার হইছে এক মাংস রান্ধিয়া যদি আন্দার পানি।
দিতরাইনি। লসাই।
হ্যাঁ, দিলে হয়ে যাব। আমার প্লেট এখান দিস, মাছ লামাইয়া তুই চাম।
স্কুলের দুইজন স্যার আর আপনাদের ভাইয়া আরিয়ানোর বাবা জুবাইর আর আমার আরও একজন ভাই আইছেন আরি সারাই লাগিয়া ছাগলগুলা খাটাকুটি করছেন। আর এখন দোয়া দই শেষ করি লাইছেন, করিয়া এখন সকালকুর ভাত খাইতা। সকাল এখন বারোটা বাজিয়া আসছে দুপুর। আর এখন আমি লাগিয়া উনারারে ভাত খাওয়াইয়ার। আর আমার বইনে আর এই মাংসগুলা রান্ধিয়া গরো নিছে না, ওখানে রাখি দিছি। আর আমি ওখান থাকি আইয়া উনারারে কিছু মাংস নিয়া দিয়ার আর কিছু ডাইল দিছি আর মাছের ঝোল দিছি। আমার বইনের মাংস রান্না শেষ হয়ে গেছে, মাংসগুলা লামাইয়া রাখি দিছে। লামাইয়া এখন টমেটো দিয়ে মাছের ঝোল বানাইব। আর আপনার লগে থাকিয়া পুরো রান্নাটা দেখবা।
মোবাইল বেচারা গরম হয়ে যাও না কেন বাড়ি এখন নাই রান্দা লম্বা টাইম পড়ে গেছে এর লাগি এরা বাতি রান্দা বাঁশ গরু লাগাইলে ওটা করে বাঁশ গরু লাগাইছি সারাদিন বাড়ি যায় দম দমাইয়া বাড়ি দিয়া। রান্ধে মজা হইতো নাই ভিডিও।
সিন্নিবাড়ির ছাগল কাটা, ছাগল রান্ধা, খাওয়া দাওয়া আর এইসব কিছু আগামী ভিডিওতে আপনাদের লগে শেয়ার করবো। আজ আর ভিডিও বেশি লম্বা হয়ে যার করে শেয়ার করতে পারছি না। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করি লাইবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।